কুষ্টিয়ার-মিরপুর উপজেলার নির্বাহী অফিসার নাজমুল ইসলাম মিরপুর উপজেলার একশো তেতাল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মাঝে সাতটি করে বনজ ও ফলজ বৃক্ষের চারা বিতরণ করেন।
হয়তো শিক্ষা প্রতিষ্ঠানেরই হয়তো কোনো না কোনো কাজে লেগে যাবে আর কি। তো আমরা এইভাবেই বিবেচনা করে দেওয়া হচ্ছে। আর আমরা দিব, মানে এটা কতটুকু দিব এটা আসলে আপনারাই নির্ধারণ করবেন, আপনারাই বলবেন যে আপনাদের ক্যাপাসিটি যতটুকু, মানে ক্যাপাসিটি মানে হচ্ছে যে আপনার মাঠ, মাঠটা যদি একটু বড় হয়, আপনার গাছ লাগানোর জায়গা যদি একটু বেশি থাকে, আপনি হয়তো একটু বেশি চাবেন, আমরা সেভাবে দেবো। আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে, আপনারা যতটা চাইবেন আমরা ততটা দিতে পারবো, এবং মিক্স করে, মানে আমরা মিক্স করে দিব যে বনজ, ভেষজ, ফলজ, মিক্স করে এভাবে দিতে চাচ্ছি।
আমার জায়গা আমার জায়গা আমার জায়গা আছে, তাই না? আমার জায়গা আছে, ওই সাইড অনেক জায়গা।
স্যারের কথা কি আপনারা বুঝতে পারলেন?
জি।
বুঝতে পেরেছি।
আপনি অনেক সময় বিশাল গভীর গর্ত খুঁড়ে ফেলি, ওই অত গভীর গর্ত খোঁড়া যাবে না। দেখেন এই যে যে পলিব্যাগটা আছে, এর যে মাটির লেভেল, এটা আপনার যে গ্রাউন্ডের লেভেল যেটা আর কি, এই লেভেলে হবে। আপনি এখানে গর্ত খুঁড়বেন, কিন্তু আপনার মাটি আশপাশে মাটির যে লেভেল, ওই লেভেলে এর এই গোড়াটা থাকবে, এই অংশটা থাকবে। আপনি বেশি ভিতরে দিয়ে দেবেন না, আবার এটা যেন ভেসে না থাকে। এটা হচ্ছে শুরুতে আপনার যে যত্ন। তাহলে এইভাবে আপনি সুন্দর করে এটা রোপণ করবেন। আচ্ছা, রোপণ করার সময় অনেকে রাসায়নিক সার দিয়ে দেয়, মানে রাসায়নিক সার মানে ইউরিয়া, টিএসপি, পটাশ, ডিএপি, এই ধরনের সার। দয়া করে রোপণ করার সময় দেবেন না, কারণ ও তো আসলে একেবারেই শিশু, ওইগুলো নেয়ার মতন ক্ষমতা ওর এখনো হয়নি। তো এগুলো দেবেন না, পারলে অল্প কিছু জৈব সার দেবেন। সবচেয়ে ভালো হয় গর্তটা যদি আগে করে রাখা হয়, তার ভিতরে কিছু জৈব সার দেওয়া হয়। তো সেটা যেহেতু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, আপনারা সার ছাড়াই এটা রোপণ করবেন, তাহলে কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না। রোপণ করে একটু পানি দিয়ে দেবেন আর কি, আর একটু স্টিক দিয়ে ওটার সাথে বেঁধে দেবেন যেন সাপোর্টটা পায় ভালো, না হলে হেলে বাতাসে পড়ে যেতে পারে, সেটা একটা বিষয়। আচ্ছা, এর পরের বিষয় হচ্ছে আপনার যত্ন, যেটা আমরা যে কোনো উদ্ভিদকে, মানে যে ফলের গাছগুলো আমরা রোপণ করি, আমরা আসলে ওর কাছ থেকে শুধু নিতে চাই, ফল খেতে চাই, কিন্তু ওকে কিছু খাওয়াতে চাই না। এটা একটা বড় ধরনের সমস্যা। আসলে এই যে ধরেন যে মানে তা গাছের প্রতি মানুষের ভালোবাসার কথা যে ম্যাডাম বললেন আর কি, তো ভালোবাসা তো আসলে একতরফা হয় না, ঠিক না? ভালোবাসা তো দুই দিক থেকে আসতে হয়। তাহলে আমরা গাছকে ভালোবাসবো, তাহলে গাছও আমাদেরকে ভালোবাসবে। তার মানে ওকে খাদ্য দিতে হবে। খাদ্যটা কখন দিতে হবে? বারো মাসই তো ওর খাদ্য লাগে, যেহেতু ওরও প্রাণ আছে তো, তাই না? স্যার জগদীশ চন্দ্র বসু তো এটা আমাদের শিখিয়ে গেছেন, ঠিক না, যে ওরও প্রাণ আছে। তাহলে ওর খাদ্যটা আসলে সারা বছরই প্রয়োজন হয়, কিন্তু আপনি যদি সারা বছর নাও দিতে পারেন, অন্তত দুইটা সময় দেবেন।
একেবারে সহজে থামরুল মনে রাখার জন্য আমরা বলি বর্ষা শুরু হওয়ার আগে একবার আর বর্ষা শেষ হয়ে গেলে একবার। তাহলে আপনার মনে করেন যে বর্ষা শুরুর আগে বলতে মে মাস বা এপ্রিলের শেষ, মে বা জুনের কিছু অংশ এরকম সময়, এবং বর্ষাটা শেষ হয়ে গেলে তার মানে অক্টোবর বা নভেম্বর এই সময়। এখন আপনি কিভাবে দেবেন এবং কি সার দেবেন সেটা একটা বিষয়। সরাসরি গোড়ায় কোনো সার দেওয়া যাবে না, কারণ ওর যে শিকড়ের যে মাথা, রুট টিপ আমরা বলি, এটা খুব নরম একটা জায়গা। যদি কেউ উঠিয়ে দেখতে পারেন তাহলে ওখানে রস রস থাকে, পানি পানি, ওই জায়গা দিয়ে ও মূলত খাদ্যটা গ্রহণ করবে। তাহলে ওই রুট টিপে যাওয়ার জন্য ওর গোড়া থেকে দূরে রিং করে আপনাকে খাদ্যটা দিতে হবে। কতটুকু দূরে রিং করবেন ওরও একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে একটা গাছের ক্যানোপি বলি আমরা, ক্যানোপি হচ্ছে আপনার এই যে পাতা ডালপালা দিয়ে যে রাউন্ড অংশ আর কি, যত দূরে যায় তত তত দূরেই এর হচ্ছে ক্যানোপি, থাক অসুবিধা নেই। তাহলে এর ডালপালা যদি ধরেন যে এত দূরে যায়, তাহলে গোড়ার এই এত দূর করে আপনাদের এটা রিং করতে হবে, ঠিক আছে? রিং করতে হবে, রিং করে আপনার ওই রিং এর মধ্যে সার দিতে হবে। তো সার কি সার দেয়া দিতে হবে? এর উপাদান লাগে আমাদের যে বড় সারগুলো, মানে ইউরিয়া সার, টিএসপি সার, পটাশ সার, এই সবগুলো এর প্রয়োজন হয়। এছাড়াও বিশেষ করে ফল গাছ যেগুলো, এর বোরন সারটা খুব গুরুত্বপূর্ণ। বোরন সার যে গুঁড়া ধরনেরও হয়, আবার সলুবর বোরনও হয়। সংক্ষেপে মনে রাখার জন্য বলি, ক্যারম বোর্ড খেলি আমরা যে বরিক অ্যাসিড দিই আর কি, হ্যাঁ ওরকম। বোরন সারটা খুবই অল্প পরিমাণ লাগে, খুবই সামান্য, মানে পাঁচ গ্রাম দশ গ্রাম এরকম। তো এটা দিলে ফুল এবং ফল ধারণ এটা খুব ভালো হয়। ফুল ফল ধারণের জন্য এই বোরন সারটা খুব গুরুত্বপূর্ণ। খুব সামান্য পরিমাণ লাগে, কিন্তু আমরা সেভাবে দিই না। তাহলে আমরা এই যে সুষম সার ব্যবস্থাপনা এটা করব, আর ওর পানি দেব শুকনার সময় এবং আগাছাগুলো পরিষ্কার করব। তো এগুলো আপনাদের যদি মনে নাও থাকে আমি সহজে বলে দিচ্ছি, কৃষি অফিসের উপসহকারী কৃষি অফিসার প্রতি ইউনিয়নে তিনজন করে থাকে, আর অফিসে তো সবসময় আমরা থাকি। তো এই ধরনের পরিচর্যার প্রয়োজন হলে আপনারা উপসহকারী কৃষি অফিসার যারা আছেন তাদের সহযোগিতা নেবেন। আমি ওনাদেরকে বলে দেব স্কুলগুলোতে এই কাজে হেল্প করতে। আর অফিসেও আপনারা তো উপজেলার বিভিন্ন কাজে আসেন, আমার কাছে আসবেন বা আমার অফিসে আরো যারা থাকে তাদের কাছে আসবেন, এই বিষয়গুলো আপনাদেরকে বলে বা লিখে দেওয়া হবে, ঠিক আছে? উপসহকারী কৃষি অফিসাররা আপনাদের গাছের কাছে গিয়ে দেখে শুনে পরামর্শ দিয়ে আসবেন। শুধু তাদেরকে একটু জানাতে হবে যে আমার এই গাছের একটু।
আগামীতে মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ শিক্ষকদের মাঝেও বনজ ও ফলজ বৃক্ষের চারা বিতরণ করা হবে, এমনটিই উপজেলা নির্বাহী অফিসার নাজমুল ইসলাম জানিয়েছেন। Masud Khandakar, news twenty four views, Kushtia.
Audio Jungle.